আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কিভাবে একটি অ্যাডস ক্যাম্পেইন করা যায়। যারা ভাবছেন অ্যাডস ক্যাম্পেইন করাটা কতটা ডিফিকাল্ট, তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল। এটা মন থেকে বলছি, অ্যাডস ক্যাম্পেইনটা সবচেয়ে বেশি সহজ যদি আপনি শুধুমাত্র ট্রিক্সগুলো বুঝতে পারেন। এখানে জটিল কোনো কিছুই নেই, যথেষ্ট সহজ এই অ্যাডস ক্যাম্পেইন করা। তো আজকের প্রসঙ্গ হচ্ছে কিভাবে একটি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করা যায়। অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা আমরা জানি অ্যাডস ক্যাম্পেইনের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি ধাপ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ধাপ বলা চলে। তো মোটামুটিভাবে আমি লাইভ ক্লাসের মতো দেখানোর চেষ্টা করব আজকের এই অ্যাডস ক্যাম্পেইন। তো সর্বপ্রথম আমি আমার ইমেইলটা লগ ইন করে নিচ্ছি। ইমেলটা যেহেতু লগ ইন হয়ে গেল, সেহেতু আমাকে যেতে হবে ফেসবুকে। আপনারা বুঝতেই পারেন যে অবশ্যই ফেসবুকটা লগ ইন করতে হয়। তো ফেসবুকটাও আমার ওপেন হয়ে গেল। এখন আমাকে আসতে হবে ফেসবুক পেজে। তো জাস্ট ফেসবুক প্রোফাইল থেকে সুইচ করে আমি ফেসবুক প্রোফাইলে আসার চেষ্টা করছি। বাস, আমি সুইচ করার জন্য প্রেস করে দিলাম। এখন আমার সুইচ করে প্রোফাইল থেকে পেজে চলে আসলাম। যেহেতু আমাকে অ্যাডস ক্যাম্পেইন করতে হবে, সেহেতু আমাকে অবশ্যই বিজনেস ম্যানেজারে যেতে হবে বা বিজনেস অ্যাকাউন্টে যেতে হবে। তো এর জন্য সর্বপ্রথম আমি আমার মতো করে যাই। সর্বপ্রথম যাচ্ছি হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। তখন এরকম একটা ইন্টারফেস শো করবে আমাদের সামনে। তখন একটু আন্ডার স্ক্রল করে একটু নিচে আসতে হবে আমাদেরকে। দেখতে পাচ্ছেন আমি একটু নিচে চলে আসলাম আন্ডার স্ক্রল করে। এখান থেকে আমাকে আসতে হবে মেটা বিজনেস সুইট, দেখতে পাচ্ছেন বাম পাশে। বাস, আমি মেটা বিজনেস সুইটটা ওপেন করে নেওয়ার চেষ্টা করলাম। দেখতে দেখতে আমার মেটা বিজনেস সুইটটা কি হয়ে গেল, ওপেন হয়ে গেল। তো এখন আমাকে আসতে হবে অল টুলসে। এই যে দেখতে পাচ্ছেন all tools, inbox, content planner, ads, insights, all tools. এখন আমাকে আসতে হবে অল টুলসে। তো অল টুলসটা যখন আমি প্রেস করব তখন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। যেহেতু আমরা একটা অ্যাডস ক্যাম্পেইন করবো, সেহেতু আমাকে সমস্ত কিছুর দায়ভার অ্যাডস ম্যানেজার থেকে নিতে হবে। তো আমাকে অবশ্যই অ্যাডস ম্যানেজারে আসতে হবে। আমাদের মাথায় রাখতে হবে অ্যাওয়ারনেসের উপর কিন্তু আমরা একটা অ্যাডস ক্যাম্পেইন করব। বাস, আমার অ্যাডস ম্যানেজারটা কি হয়ে গেল, ওপেন হয়ে গেল। পেমেন্ট সিস্টেমটা আমি এখন কেটে দিলাম। এখন যেহেতু আমি নতুন করে একটা অ্যাডস ক্যাম্পেইন করব, সেহেতু আমাকে ক্রিয়েটে প্রেস করতে হবে। দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই ক্রিয়েটে প্রেস করতে হবে। বাস, আমি এখন ক্রিয়েটে প্রেস করে দিলাম।
তখন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন 6টা অবজেক্ট শো করেছে আমাদের সামনে। একটা হচ্ছে অ্যাওয়ারনেস, একটা ট্রাফিক, একটা engagement, leads, app promotion and sales. তো ফেসবুকের বেসিক্যালি 6টা অবজেক্টিভ থাকে, বিভিন্ন ক্যাম্পেইনের উপর বিভিন্ন অবজেক্টিভ আমাদেরকে চুজ করতে হয়। তো 6টা অবজেক্টিভ নিয়ে এখন যদি ডিসকাশন করি তাহলে আমাদের টিউটোরিয়ালটা 1 ঘন্টা প্লাস হতে পারে। আমার টিউটোরিয়াল ডিউরেশনটা কমানোর জন্য আমি শুধুমাত্র অ্যাওয়ারনেস নিয়ে কথা বলতে চাচ্ছি। অ্যাওয়ারনেসটা হচ্ছে, এটা হচ্ছে প্রচার প্রচারণা করা, এক কথায় বিজ্ঞাপন দেওয়া। আপনি যদি একজন ই-কমার্স রিলেটেড কোনো বিজনেসম্যান হন, তখন আপনার বিজনেসম্যানের বিভিন্ন প্রোডাক্ট অথবা আপনার ব্র্যান্ডিং যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো মানুষের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিতে অবশ্যই আপনার প্রতিষ্ঠানের একটা বিজ্ঞাপনের প্রয়োজন। সেই বিজ্ঞাপনটা দিতে গেলে যে ধরনের অবজেক্টিভ আমাদেরকে চুজ করতে হয় সেটাই হচ্ছে অ্যাওয়ারনেস, যে বিষয়টা সর্বপ্রথম আমাদের সামনে শো করেছে। তো প্রচার প্রচারণা চালানোটা একটা বিজনেসের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা ধাপ। তো কথা না বাড়িয়ে আমি অ্যাওয়ারনেসটাকে প্রেস করে দিলাম। এখন জাস্ট আমাকে কি করতে হবে, কন্টিনিউ করতে হবে। বাস কন্টিনিউ প্রেস করে দিলাম। তখন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। দেখতে পাচ্ছেন এইখানে তিনটা স্টেপ আছে। আমি একটু লাইভ ক্লাসের মতো আপনাদেরকে দেখাই, মার্ক করে একটু সাথে থাকবেন। আমি আমার লাইট শটটা ওপেন করে নিলাম যেন একটু মার্ক করে আপনাদেরকে বোঝাতে পারি। এখানে তিনটা ধাপ আছে, এই তিনটা ধাপের তিনটা নামও আছে। আমি তিনটা আগে মার্ক করে নেই, তারপর আপনাদেরকে নামগুলো বলছি। যারা নাম জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তারা আজকে জেনে নিতে পারেন। তো এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে অ্যাডস ক্যাম্পেইন, এটা নাম অ্যাডস ক্যাম্পেইন। দুই নাম্বারটা যেটা আছে এটা হচ্ছে অ্যাড সেট। তিন নাম্বার যেটা আছে এটা হচ্ছে অ্যাড কপি। তিনটা নাম আমি বলে দিয়েছি, একটা হচ্ছে অ্যাডস ক্যাম্পেইন, একটা অ্যাড সেট, আর একটা হচ্ছে অ্যাড কপি। তো তিনটা যেহেতু নাম, তিনটা স্টেপের তিন ধরনের কাজ আছে। সে কাজগুলো আমরা ধীরে ধীরে লাইভ ক্লাসের মতো বোঝার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমি যে ফর্মটাতে আছি এটা হচ্ছে অ্যাডস ক্যাম্পেইন, এই স্টেপের নাম হচ্ছে অ্যাডস ক্যাম্পেইন। তো এই ফর্মটাতে সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে একটা নাম দিতে হবে। আপনি যে অ্যাডস ক্যাম্পেইনটা করবেন তার একটা নাম দিতে হবে। আপনার ইচ্ছা যে নামে আপনার এই অ্যাডস ক্যাম্পেইনটা চিনতে পারবেন সেই নামটা এখানে ইউজ করবেন। যেহেতু আপনি যদি অ্যাড রানার হন, অর্থাৎ ডিজিটাল মার্কেটার হন, তাহলে প্রচুর পরিমাণে আপনাকে অ্যাড রান করতে হয়। যেহেতু এক একটার এক একটা ক্লায়েন্টের এক একটা নাম দিতে হয়, সে নামগুলো যেন আপনি মনে রাখতে পারেন এরকম একটা নাম আপনি চুজ করে দিয়ে দিবেন। জাস্ট আমি এখানে আছে নিউ অ্যাওয়ারনেস ক্যাম্পেইন 005, এই নামটা আমি চুজ করে দিয়ে দিলাম। এই নামটা আমি এখানে রেখে দিলাম, এটাকে আমি পরিবর্তন করতে চাচ্ছি না। আমি এই নামে চিনতে পারবো বলে এই নামটাই আমি রেখে দিলাম। দেখতে পাচ্ছেন নিউ অ্যাওয়ারনেস ক্যাম্পেইন 005। জাস্ট এখন আমাকে কি করতে হবে, প্রথম পৃষ্ঠার আমার কোনো কাজ নেই, প্রথম ধাপের কোনো কাজ নেই নাম দেওয়াটা ছাড়া। তো এখন আমাকে নেক্সট প্রেস করে অবশ্যই আসতে হবে দ্বিতীয় ধাপে। আমি যদি দ্বিতীয় ধাপে চলে আসি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু চেঞ্জ হয়ে গেল এই পজিশনটা। তো আগে ছিলাম নিউ অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, এখন আসলাম অ্যাড সেটে। তো অ্যাড সেটের সর্বপ্রথম কাজ একটা নাম দেওয়া, বাস তাই আমি একটা নাম দিয়ে দিলাম।
তারপর বলেছে পারফরম্যান্স গোল। পারফরম্যান্স গোল হচ্ছে, এই বিষয়টা যদি একটু ধাপে ধাপে বুঝাই তাহলে আমাদেরকে একটু কষ্ট করতে হবে, জাস্ট আমি বোঝানোর চেষ্টা করছি। পারফরম্যান্স গোল বলতে এখানে ওরা বুঝতে চেয়েছে, আমি যেহেতু অ্যাওয়ারনেসের উপর একটা ক্যাম্পেইন করব সেহেতু অ্যাওয়ারনেসটা প্রচার করা। পারফরম্যান্স গোল হচ্ছে যত বেশি মানুষের কাছে পৌঁছাবে, এটার যত বেশি ফলদায়ক হবে, তত বেশি রেজাল্টটাকে বলা হয় এটা একটা পারফরম্যান্স গোলের মতো। তো ম্যাক্সিমাইজ রিচ অফ অ্যাডস এটাকে বোঝাচ্ছে, এটা সর্বোচ্চ ব্যক্তির কাছে যদি পৌঁছায় তাহলে এটা পারফরম্যান্সের গোলের সর্বোচ্চ সাফল্য। তাই এটা আমি সর্বোচ্চটাই রেখে দিতে চাচ্ছি যে ম্যাক্সিমাইজ রিচ অফ অ্যাডস, অর্থাৎ সর্বোচ্চ পর্যায়ে যেন মানুষের কাছে পৌঁছায়, আমি জাস্ট সেই জিনিসটা রেখে দিতে চাচ্ছি, যেহেতু এটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। তারপর ফেসবুক পেজ, ফেসবুক পেজে হচ্ছে যে পেজ থেকে আমরা অ্যাডটা ক্যাম্পেইন করব সেই পেজের নাম এখানে দিতে হবে। যদি আমরা পেজ অ্যাক্সেস করে নিই তাহলে ভালো, আর যদি পেজ অ্যাক্সেস করে না নিই তাহলে ওই পেজের নামটা এখানে দিয়ে দিতে হবে। তারপর বলেছে cost per result goal. Cost per result goal হচ্ছে একটা উদ্দেশ্য সফলের জন্য আপনি সর্বোচ্চ কত ডলার খরচ করতে চাচ্ছেন। অর্থাৎ একজন ব্যক্তির কাছে যেহেতু রিচ করতে চাচ্ছি আমরা, একজন থেকে শতভাগ সাফল্য যদি আমরা অর্জন করতে চাই তাহলে প্রতি একজনের কাছে রিচ করানোর জন্য আমরা কত ডলার খরচ করতে চাচ্ছি সেটাই হচ্ছে কস্ট পার রেজাল্ট গোল। এরপর আমাদেরকে যেটা বলেছে টার্গেট ক্যাপ, এই বিষয়টাতে আমাদের কোনো কাজ নেই। এখানে টাইমের বিষয়টা উল্লেখ করেছে, আপনার সাধারণত অ্যাডস ক্যাম্পেইনটা কতদিনের জন্য করবেন সেই টাইমটা এখানে আপনি লিখে দেবেন। তারপর যেটা বলেছে শোমোর অপশন, আমি একটু শোমোর অপশনে গিয়ে দেখি এখানে কি চেয়েছে কি না চেয়েছে, একটু বোঝার চেষ্টা করি। বাস সেরকম কোনো কিছু নেই, আমি এটাকে ক্লোজড করে দিলাম। তারপর বলেছে ডাইনামিক ক্রিয়েটিভ, আমরা একটু ডাইনামিক ক্রিয়েটিভ অপশনটা ওপেন করে দেখি এখানে কি চেয়েছে না চেয়েছে। প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা খুঁটিয়ে খুঁটিয়ে বোঝার চেষ্টা করব। হ্যাঁ, এটাকে জাস্ট ডাইনামিক ক্রিয়েটিভ আমরা অন করে রেখে দিলাম। তারপর বলেছে বাজেট শিডিউল। এই বাজেট শিডিউলটা আমরা একটু ভিন্নভাবে বোঝার চেষ্টা করব। সেটা হচ্ছে দুইটা স্টেপে বাজেট শিডিউলটাকে আমরা তুলে ধরতে পারি, একটা হচ্ছে ডেইলি বাজেট আর একটা হচ্ছে লাইফ টাইম বাজেট। এটার পার্থক্য খুব বেশি নয় বা বোঝাটাও খুব বেশি কঠিন কিছু নয়। ডেইলি বাজেটটা হচ্ছে আমি যদি টোটাল অ্যাডসটা ক্যাম্পেইনের জন্য $30 বাজেট করে থাকি তাহলে 6 দিনের জন্য প্রতিদিন পরে $5 করে, তাহলে ডেইলি বাজেটে রেখে দিলে আমি $5 এখানে যেরকম ফিক্সড আছে ফিক্সড থাকবে। আর যদি লাইফ টাইম বাজেটটাকে আমি প্রেস করে দিই, 6 দিনের জন্য যদি আমি অ্যাডসটাকে ক্যাম্পেইন করে দিই তাহলে অবশ্যই আমাকে স্পেন্ড করতে হবে $30। সেক্ষেত্রে এখানে আমাদেরকে শো করতে হবে $30, অর্থাৎ বাজেটটা একবারে লাইফ টাইমে ওরা কেটে নিয়ে নেবে, এর বাইরে বা এর কম ওরা কোনো ডলার আর কাটবে না। এটা হচ্ছে ডেলি বাজেট এবং লাইফ টাইমের মধ্যে একটা পার্থক্য।
তারপর হচ্ছে স্টার্ট ডেট, আমি যে তারিখে যে ডেটে এই অ্যাডসটাকে ক্যাম্পেইন করব সেই ডেটটা এখানে দিয়ে দিয়েছে ওরা অটোমেটিক। যে ডেটে আমি অ্যাডসটাকে শেষ করতে চাচ্ছি সেই ডেটটা আমাকে এখন সিলেক্ট করতে হবে। যদি আমি অ্যাডটা 6 দিনের জন্য ফিক্সড করতে চাই তাহলে অবশ্যই আমাকে মার্চ মাসে পদার্পণ করতে হবে। আজকে 24 তারিখ, এখান থেকে 6 দিন আমরা ইনক্রিজ করে নেব। ডেটটাকে জাস্ট এতটুকুই এখানে আমাদেরকে ফিক্সড করতে হবে। বাস আমি মার্চের 2 তারিখ এখানে কি করে দিলাম, ফিক্সড করে দিয়ে দিলাম। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার টিউটোরিয়ালগুলো হবে মোটামুটিভাবে লাইভ ক্লাসের মতো, যেন একদম নিউ বিগিনারদের জন্য সবচেয়ে বেশি কার্যকরী হয়। এরপর বলেছে লোকেশন। লোকেশনটা একটু বোঝার বিষয় আছে। এখানে বলেছে ইনক্লুড, ইনক্লুডের পরে আছে এক্সক্লুড। অর্থাৎ ইনক্লুড বলতে বোঝাচ্ছে ওরা আপনি যদি নির্দিষ্ট একটা লোকেশন সংযুক্ত করতে চান, যে লোকেশনটা আপনার পছন্দ সেই লোকেশনটা আপনি যদি সংযুক্ত করতে চান তাহলে অবশ্যই আপনাকে ইনক্লুড করতে হবে। আবার যদি কোনো একটা অপছন্দনীয় লোকেশন আপনি যদি বাদ দিতে চান তাহলে সেক্ষেত্রে এক্সক্লুশন করতে হবে বা এক্সক্লুড করতে হবে, মানে সেটাকে বাদ দিতে হবে। তো আমি এই মুহূর্তে লিভিং করছি হচ্ছে গাজীপুর কাশিমপুর এরিয়াতে। এই গাজীপুর কাশিমপুর এরিয়াতে যদি আমি কোনো একটা অংশ যদি বাদ দিতে চাই তাহলে আমাকে এক্সক্লুশন প্রেস করে সেই নির্দিষ্ট এরিয়াটা আমাকে কী করতে হবে, বাদ দিয়ে দিতে হবে। তো আমি আমার মতো করে এই জায়গাটাকে একটু সার্চ বারে গিয়ে লিখি কাশিমপুর গাজীপুর, বাস এটাকে একটু সার্চ করে দেখি, বাস চলে এসেছে। আমার লোকেশনটা অটোমেটিক শো করা শুরু করেছে। তো এখন এখানে যে এরিয়াটা ফিক্সড হয়েছে, যেহেতু এখানে কোনাবাড়ির যে রিজনটা, সেই রিজনটা এখানে শো আপ করেছে। আমি যদি এখান থেকে কোনো একটা অংশ বাদ দিতে চাই তাহলে আমি সেটা এক্সক্লুশন করে বাদ দিতে পারবো। চাইলে এখানে কিলোমিটারটা আমরা ইনক্রিজ করতে পারি, ডিক্রিজও করতে পারি। এখানে 1 মিটার শো করেছে, 1 মিটার বলতে এখানে ফেসবুকের ভাষায় বোঝায় হচ্ছে কিলোমিটার। তো আমরা যদি এখন এটাকে ইনক্রিজ করি তাহলে দেখতে পাচ্ছেন এখন শো করেছে 26 কিলোমিটার। একটু ডিক্রিজ করলাম, এখন আমাদের সামনে শো করেছে 8 কিলোমিটার। জাস্ট আমি কাশিমপুর এরিয়াতে বা গাজীপুর এরিয়াতে এই 8 কিলোমিটার মূল পয়েন্টটা আমি শো আপ করতে চাচ্ছি। বাদবাকি জিনিসগুলো এখানে অনেক কাজ আছে, শুধু লোকেশন নিয়ে যদি টিউটোরিয়াল করি তাহলে এটার উপরেই 1-1.5 ঘন্টা চলে যাবে। টঙ্গীর কিছু অংশটা এখানে সাথে নিয়েছে আর কি। তো আমরা আর একটু এগিয়ে যেতে চাচ্ছি। এরপর বলেছে সেভ অডিয়েন্স। সেভ অডিয়েন্স আপাতত কোনো কাজ নেই। তারপর বলেছে প্লেসমেন্ট। প্লেসমেন্ট আমরা দেখব কি কাজ আছে।
অটোমেটিক প্লেসমেন্ট থাকে আর একটা হচ্ছে ম্যানুয়াল প্লেসমেন্ট থাকে। তো আমরা যারা ই-কমার্স ব্যবসায়ী অথবা ডিজিটাল মার্কেটার বা অনলাইন সেক্টর নিয়ে কাজ করি তারা আমরা প্রত্যেকেই জানি এই কাজগুলো ম্যানুয়াল করাটা সবথেকে বেশি উত্তম। তো তার জন্য আমি এটাকে এখন ম্যানুয়াল সিলেক্ট করে দেব। তারপর এখানে বলেছে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের যে ডিভাইস প্ল্যাটফর্মগুলো আছে সে প্ল্যাটফর্মের কথা বলেছে, অর্থাৎ আপনার অ্যাডসটা কোন কোন প্ল্যাটফর্মে শো করাতে চান সে প্ল্যাটফর্মগুলো এখানে তুলে ধরেছে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এবং অডিয়েন্স নেটওয়ার্ক। তো ইনস্টাগ্রামটা আমরা রেখে দিতে চাচ্ছি, কিন্তু অডিয়েন্স নেটওয়ার্কটা আমরা দিতে চাচ্ছি না, বাস এটাকে আমরা বাদ দিয়ে দিলাম। মেসেঞ্জারে যদি আমরা শো আপ করাতে চাই তাহলে আমরা দিয়ে দেবো, যদি শো আপ করাতে না চাই তাহলে আমরা দেবো না। এরপর আমরা একটু আন্ডার স্ক্রল করে নিচে চলে আসবো, দেখি এখানে কি আছে, শোমর অপশন। বাস একটু শোমর অপশনে প্রেস করে দিলাম। প্রত্যেকটা স্টেপ যেন অত্যন্ত সুন্দরভাবে বুঝতে পারা যায় বা বোঝানো যায় তার জন্য আমি মোটামুটিভাবে লাইভ ক্লাসের মতো চেষ্টা করেছি টিউটোরিয়ালটা করার। আমার সেকেন্ড স্টেপের অর্থাৎ অ্যাড সেটে আর কোনো কাজ নেই, তো এখন আমরা নেক্সট প্রেস করে দেব। বাস এখন আমি নেক্সট প্রেস করে দিলাম। তো এখন চলে আসলো আমাদের 3 নম্বর পৃষ্ঠায়, অর্থাৎ তৃতীয় ধাপে, যেটাকে বলে থাকি আমরা অ্যাড কপি। তো প্রথম কাজ হচ্ছে অ্যাড কপির একটা নাম সিলেক্ট করা। তো যে নামটা আমরা রেখেছি সে নামটা আমরা দিয়ে দেবো 005, সে নামটা আমরা দিয়ে দিলাম। এরপর আমরা ধাপে ধাপে খুঁজবো কোন কোন অপশনে আমাদের কি কি কাজ আছে, সেই কাজগুলো আমরা এখানে দিয়ে দেবো। এখানে বলেছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। একজন ই-কমার্স ব্যবসায়ীর যদি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে সেখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা দিতে পারে, যদি না থাকে তাহলে সে না দেওয়া দরকার নাই। এখানে চাইলে কেউ হোয়াটসঅ্যাপও দিতে পারে বা ফেসবুক অ্যাকাউন্টও দিতে পারে যদি সে চায় তাহলে। এরপর বলেছে অ্যাড সেট আপ। এই অ্যাড সেট আপ অপশনটা একটু ডিফিকাল্ট অনেকের কাছে, আবার অনেকের কাছে সহজ। আমি একটু বোঝানোর চেষ্টা করছি। অ্যাড সেট আপে যে দুটো ফরম্যাট আছে সেই দুটো ফরম্যাটকে একটু বোঝাই। প্রথম ফরম্যাটে বলেছে single image or video. Single image or video এটা বলতে বোঝাচ্ছে ওরা আপনি যদি একটা পিকচার অথবা একটা ভিডিওর উপরে অ্যাডসটা ক্যাম্পেইন করতে চান তাহলে আপনাকে অবশ্যই সিঙ্গেল ইমেজ অর ভিডিওতে থাকতে হবে। তারপর বলেছে ক্যারাজল। ক্যারাজলটা হচ্ছে আপনি যদি দুইটার বেশি পিকচার অথবা দুইটার বেশি ভিডিও নিয়ে যদি অ্যাডসটা ক্যাম্পেইন করতে চান তাহলে অবশ্যই আপনাকে ক্যারাজলে প্রেস করতে হবে। তা আমি যদি একাধিকটা নিয়ে প্রেস করি, অ্যাডস ক্যাম্পেইন করি তাহলে আমাকে ক্যারাজল আসতে হবে। যদি একটা নিয়ে অ্যাডস ক্যাম্পেইন করি তাহলে অবশ্যই আমাকে সিঙ্গেল ইমেজ আর ভিডিওতে প্রেস করতে হবে। তো জাস্ট সিঙ্গেল ইমেজ আর ভিডিওতে আছে এটাই থাকুক, যেহেতু আমি একটা পিকচার নিয়ে অ্যাডস ক্যাম্পেইন করব বাস। তারপর বলেছে অ্যাড ক্রিয়েটিভ। অ্যাড ক্রিয়েটিভটা এটা একটু জটিলতার বিষয় আছে, আমি একটু বোঝাই। আপনি যে ইমেজ বা যে ভিডিওটা নিয়ে অ্যাডসটা ক্যাম্পেইন করতে চান সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসতে হবে। তো আমি যেহেতু একটা পিকচার নিয়ে একটা পিকচার নিয়ে অ্যাডস ক্যাম্পেইন করব, সেহেতু আমি সিলেক্ট ইমেজে প্রেস করে দিলাম। তাহলে আমি যে ইমেজটা চাচ্ছি সেই ইমেজটা ওরা আলটিমেটলি বা অটোমেটিক আমাকে দিয়ে দেবে। তো এখানে ল্যাপটপে যে পিকচারগুলো আছে সেগুলো অনেক আগের। তো আমি একটা ঘড়ির উপরে অ্যাডস ক্যাম্পেইন করব, ধরে নিলাম এখানে একটা ঘড়ির পিকচার আছে। এই ঘড়ির পিকচারটা কি করে নিলাম, এখন আপলোড করে নিলাম। দেখতে পাচ্ছেন পিকচারটা আপলোড হয়ে গেল। এখন আমাকে লিখতে হবে কি প্রাইমারি টেক্সট। এই প্রাইমারি টেক্সট এমন একটা বিষয়, এক একটা সময় এই টেক্সট লেখাটা এক একটা বিষয়। কোন কোন বিষয়বস্তুগুলো নগদ আপডেটে ট্রেন্ডিংয়ে চলে সে আপডেটের উপর ভিত্তি করে বা সে ট্রেন্ডিং বিষয়বস্তুর উপর ভিত্তি করে প্রাইমারি টেক্সট লিখতে হয়। তো এখন যদি ধরে নেই, যদি শীতের সিজন এখন যদি ধরে নেই, তাহলে জ্যাকেটের উপরে বেশ কিছু কথা, জ্যাকেটের উপরে বেশ কিছু টপিক ট্রেন্ডিংয়ে থাকবে। অধিকাংশ অ্যাডস ক্যাম্পেইন হবে জ্যাকেটের উপরে। কিন্তু ঘড়িটা হচ্ছে একটা কমন প্রোডাক্ট, যেটা শুধুমাত্র শীতের কালচার বা গরমের কালচার নয়, অ্যাজ ইউজুয়াল ভাবেও নয়, এটা সারা বছর এটা রানিং প্রোডাক্ট বলা চলে, মানে সমান তালে এটা রানিং হয়ে থাকে। তা এটার জন্য একটা কমন একটা প্রাইমারি টেক্সট লিখতে হবে যে 20% ডিসকাউন্টে এখন ঘরে বসেই পাচ্ছেন আমাদের এই ঘড়ি। তো এরকম একটা আমরা প্রাইমারি টেক্সট লিখে দিতে পারি, 20% ডিসকাউন্ট এ পাচ্ছেন আমাদের এই ঘড়ি একদম ঘরে বসে। বাস, আমি বাংলা টাইপ পারি না, যার জন্য এখানে বাংলিশটা আমি ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। এরপর বলেছে যেটা, সেই বিষয়গুলো আমাদেরকে একটু ফোকাস করতে হবে। এরপর বলেছে হেডলাইন। হেডলাইনটা যদি কোনো নিউ বিগিনার হন, একদমই যদি কোনো কিছু বুঝতে না পারেন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, চ্যাট জিপিটির সহযোগিতা নেবেন। যদি কোনো কিছুই বুঝতে না পারেন তাহলে এটাকে জাস্ট কপি করে এনে পেস্ট করে দেবেন হেডলাইন বক্সে। বাস, আমি ডিউরেশনটা শর্ট করার জন্য এটাকে আমি পেস্ট করে দিলাম। এরপর বলেছে হচ্ছে ডিসক্রিপশন। ডিসক্রিপশনটা এখানে যদি বসায় তাহলে একটা কথা থাকে, যদি না বসে তাহলে আর একটা কথা থাকে। তো অনেকে ডিসক্রিপশন বসাতে এখানে পছন্দ করে, আবার অনেকে করে না। আমি ডিসক্রিপশন বসাতে এখানে পছন্দ করি না, কারণ হচ্ছে যখন আপনি এখানে 5 থেকে 7টা বা 10টা সেন্টেন্সের ডিসক্রিপশন এখানে বসাবেন, তখন প্রাইমারি টেক্সটে যে আপনি যে কথাটা লিখেছেন একটা ধামাকা অফারের মতো, যে 20% আপনি আপনাদেরকে দেখাই যে 20% ডিসকাউন্টে পাচ্ছেন আমাদের এই ঘড়ি একদম ঘরে বসে। হ্যাঁ, এই যে কথাটা লিখেছেন, অনেক সময় এই ধরনের টপিকগুলো ওরা শো করে না, ফেসবুক থেকে শো করা হয় না, যার কারণে ডিসক্রিপশনটা এই ডিসক্রিপশন বক্সে না লিখে তখন সাথে সাথে এইখানেই 2, 4, 5 লাইনের একটা ডিসক্রিপশন লিখে দিতে হয়, যেন ডিসক্রিপশনটা পুরোপুরি শো করে, ডিসক্রিপশন স্পেসটা ফাঁকা হওয়ার কারণে। এই যে ডিসক্রিপশন বক্সটা আমি ফাঁকা রেখে দিলাম। এরপর বলেছে ইউআরএল লিঙ্ক। আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা এখানে আপনি কি করবেন, জাস্ট কপি করে এখানে ধরিয়ে দিবেন। এরপর বলেছে ডিসপ্লে লিঙ্ক। আপনি যদি একজন ই-কমার্স ব্যবসায়ী হন তাহলে আপনি জানেন যে আপনার কিন্তু একটা ডিসপ্লে শো করে, যখন আপনি আপনার ওয়েবসাইট ওপেন করেন তখন একটা ডিসপ্লে শো করে। আপনি যদি চান যে পুরো দমে আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটা ধরিয়ে দেবো, ডিসপ্লে লিঙ্কটা দেবো না, আপনি করতে পারেন। আবার যদি চান যে আমি ডিসপ্লে লিঙ্কটা দেবো, ওয়েবসাইট লিঙ্কটা দেবো না, তাও করতে পারেন। আবার যদি চান আপনি দুটো ধরা দেবেন, সেটাও করতে পারেন। এরপর বলছে call to action button. Call to action button হচ্ছে অ্যাডস ক্যাম্পেইনের অবজেক্টিভের উপর ভিত্তি করে এখানে আমরা call to action button select করব। চাইলে গতানুগতিক ধারায় একটা কল টু অ্যাকশন বাটন আমরা সিলেক্ট করতে পারি না। সেলসের উপর যদি আমরা একটা অ্যাডস ক্যাম্পেইন করি তাহলে কিন্তু আমরা বলতে পারি না learn more, watch more, get more, এরকম বলতে পারি না। আবার যদি অ্যাওয়ারনেসের উপর একটা অ্যাডস ক্যাম্পেইন করি তাহলে কেন আমরা বলতে পারি না shop now, buy now, apply now, এরকম বলতে পারি না। অবশ্যই অবজেক্টিভ ভেদে আমাদেরকে এটা করতে হয়। তো আমরা যদি এখানে দেই লিসেন নাও, বুক নাও, কন্টাক্ট আস, বাস আমরা এটা কন্টাক্ট আস দিতে পারি। এরপর বলেছে request time see menu, see menu দিতে পারি। এরপর বলেছে ওয়াচ মোর, ওয়াচ মোরটা আমরা দিতে পারি। এইভাবে আমরা কল টু অ্যাকশন বাটন অ্যাওয়ারনেসের অবজেক্টের উপর ভিত্তি করে এখানে কল টু অ্যাকশন বাটন আমরা সিলেক্ট করতে পারি। চাইলে গতানুগতিক ধারায় আমরা কখনোই এটা শো করতে পারি না। মোটামুটিভাবে আমার যে স্টেপসগুলো আছে সমস্ত স্টেপস ফিল আপ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এখানে ডান পাশে স্পন্সর্ডের মতো শো করেছে। ইনস্টাগ্রাম প্ল্যাটফর্মটা আমি সেট আপ করে রেখে দিয়েছি বিধে ইনস্টাগ্রামটাও এখানে শো করেছে। তো আমি যদি অ্যাড সেটে এসে দেখি এটার রেজাল্টটা কি আসতে পারে, তা আমরা চাইলে এখানে তা আমরা দেখতে পারবো। যদি দেখতে না চাই তাহলে আমাদের দেখতে হবে না। মোটামুটিভাবে এটার কাজটা কমপ্লিট। এখন যদি আমরা পাবলিশ করে দেই তাহলে কিন্তু আমাদের কি হয়ে যাবে, অ্যাডস ক্যাম্পেইনের কাজটা শেষ হয়ে যাবে। এখন যদি আমি এটাকে পাবলিশ করে দিই তাহলে মোটামুটিভাবে আমার অ্যাডস ক্যাম্পেইনটা একদম কমপ্লিট। এভাবে যদি কোনো ব্যক্তি অ্যাডস ক্যাম্পেইন করে আমি বিশ্বাস করি সে ভালো একটা রেজাল্ট পাবে, সে ভালো একটা রেসপন্স সে পাবে। সো আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।